যাওয়া না যাওয়ায় কিছুদিনের মধ্যে বাচ্চাটা দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছে। এবার যেমনি বাচ্চাটা দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছে, বাচ্চাটা জন্মগ্রহণ করানোর পরে মারিয়াম এইরকম করে কোলে নিয়ে আসে, যেই রকম করে কোলে নিয়ে থাকার অবস্থায় ওই মারিয়ামের যেন স্তনে কোনো দুধ নেই। সেই সময় মারিয়াম চিন্তা করে আর বলে, হায় রে, আমার বাচ্চা কি খাবে, আমি কি খাবো? সেই সময় রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমার পেটের আমার বাচ্চার জন্য আমার জন্য খাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ বললেন, মারিয়াম রে, তুমি চিন্তা করো না, আমি আল্লাহ সব ব্যবস্থা করে দেব। ও মারিয়াম, তোমার সামনে কি খেজুর গাছ দেখতে পাও? মারিয়াম বলে, আমি দেখতে পাই। আল্লাহ বললেন, মারিয়াম রে, ওই খেজুর গাছে তুই একটু ইশারা করে দে, একটু হাত লাগায়া দে, আমি আল্লাহ তোর খেজুর গাছে থেকে খেজুরের ব্যবস্থা করে দেব রে মারিয়াম। সঙ্গে সঙ্গে এরকম করে সেই গাছ খেজুর গাছের দিকে ইশারা করলেন, রব্বুল আলামিন ওই খেজুর গাছ থেকে পাকা পাকা খেজুর দিয়ে দিয়ে ওই মারিয়ামের খাওয়ার ব্যবস্থা করেছে। যদি আমরা এক আল্লাহর ইবাদত করি তাহলে আল্লাহ আমাদেরও খাওয়ার ব্যবস্থা করবে না করবে না? আল্লাহ কখনো অলসতাকে পছন্দ করেন না। আপনি অলসতা হয়ে বাড়িতে বসে থাকবেন আর বলবেন আল্লাহ আমাকে খাবার দেবে, আল্লাহ আপনাকে তো খাবার দেবে, কিন্তু আল্লাহ বলছে অলসতাকে আমি কখনোই ভালোবাসি না, কারণ তোমরা দুনিয়ার জমিন অলস হয়ে যেও না, তোমরা পরিশ্রম করে খাও, তোমাদের পরিশ্রমের ঘাম আমি আল্লাহ পছন্দ করি, কারণ তোমরা যদি এই টাকাটা উপার্জন করে খাবা তাহলে তোমরা মেহনত করে খাও, তাহলে তোমাদেরকে দুনিয়ার জমিনে এইরকম হয়ে চলবা, নচেত তোমরা যদি হারাম খাও, হারাম খেয়ে আমি আল্লাহ তোমাদের ইবাদত কখনো কবুল করে নেব না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আসলেন। আসানোর পরে বিশ্বনবীকে বললেন, নবী গো, আমি দুই দিন থেকে আমার বাড়িতে আখা চলেনি, চুলা জ্বলেনি রে নবী, আমি কিছুদিন থেকে খাইনি রে নবী, আমাকে একটু আপনি খাওয়ার ব্যবস্থা করে দেন, কিছু আপনাকে আপনি আমাকে উপার্জন দেন, খেজুর দেন রে নবী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকালেন, তাকিয়ে দেখতে পেলেন লোকটার হাত আছে, পা পা আছে, চোখ আছে, সেই রকম শরীর আছে যে রকম শরীরে খেটে কামিয়ে খেতে পারবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কাজ করে খাও। সেই লোক বললে, আমি কাজ করতে পারি না, আমার কাজ করার তোদের কোন ক্ষমতা নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি চেয়ে কেনে খাও, বলো বলো বলো। সেই সময় বিশ্বনবী বলেন, তোমার বাড়িতে কি কিছু আছে? তোমার বাড়িতে যদি কিছু থাকে তাহলে তুমি নিয়ে এসো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনি বললেন, সেই সাহাবী বললেন, নবী গো, আমার বাড়িতে একটা জগ এবং একখানা চাদর আছে রে নবীজি।
চাদর ছাড়া আর কিছু নেই রে নবী, পানি খাওয়ার একটা বালতি এবং একটা চাদর আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই চাদরটা নিয়ে এসো। চাদরটা নিয়ে আসানোর পরে বিশ্বনবী সাহাবা একরামদের কাছে বললেন, আমার সাহাবা একরামেরা, তোমাদের মধ্যে কেউ কি এমন আছো এই চাদরটা ক্রয় করে নিবা নাকি? তোমরা কি কেউ আছে চাদরটা নিবা? সেই সাহাবীদের ভিতরে বললেন, নবী গো, এই চাদরের কত টাকা? বিশ্বনবী বলেন, দুই দিরহাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সেই চাদরটা নিলেন। ওই চাদরটা নেওয়ানোর পরে যে টাকাটুকুন হলো, ওই টাকাটুকুন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটারে দিয়ে দিলেন আর বললেন, যাও যাও যাও, এইরকম করে একটা বাজার থেকে হাতুড়ি নিয়ে এসো, কুড়ালি নিয়ে এসো,
ভাই, যারা মোটর সাইকেল ভিতরে ভরেছেন দয়া করে মোটর সাইকেলগুলো বের করে নিন, স্ট্যান্ডে রাখেন। কারণ যে আপনাদের সব রকমের ব্যবস্থা করা গেছে, আপনাদের গাড়ি রাখার জন্য বিশিষ্ট ব্যবস্থা করা হয়েছে। এখানে লোকের জায়গাতে যদি আপনি গাড়ি রাখেন তাহলে অসুবিধা হচ্ছে। যেহেতু যারা ভিতরে বাইক নিয়ে এসছেন, বাইকগুলো বের করে স্ট্যান্ডে রাখুন, অপরকে সহযোগিতা করুন। এই জালসা মানে সকলের সহযোগিতা, কারো মন ধন সব দিয়ে সহযোগিতা, আপনার নিজের ব্যবহারেরও সহযোগিতা দরকার। যেহেতু আপনার গাড়িটা সুরক্ষিত রাখার জন্য স্ট্যান্ডের ব্যবস্থা করা হয়েছে, আপনি ওখানে রাখুন। লোকের অসুবিধা হচ্ছে, অসুবিধার দিকে একটু চিন্তা করুন, গাড়িগুলো বের করে নিন।
ওটাতে কতক্ষণ তো লেখা আছে?
তো ওই কাঠ কেটে বিক্রি করো, বিক্রি করে তোমার খাওয়ার জোগাড় করো, কিন্তু তোমাকে পরিশ্রম করে খেতে হবে, তোমাকে চেয়ে খেতে হবে না, তোমাকে আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর ইবাদতে মনোযোগ দিতে হবে, তোমাকে বাড়িতে বসে থাকলে থেকে খেলে হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম করে মসজিদে গেলেন, কিছুগুলি লোক দেখতে দেখতে পেলেন, কিছুগুলি লোক তাবলিগ জামাতের মতো এইরকম করে মসজিদে বসে থাকে। তাদের দিককার লোক, তাদের সেই জায়গার লোক তাদের জন্য খাবার সময় মতো পৌঁছায়া দেয়। এক টাইম যাই, আবার দেখে তাই সেই লোকগুলি বসে আছে, সময় মতো যায়, আবার এইরকম করে বসে আছে। তাদেরকে বলা হলো, তোমরা কতদিন থেকে আছো আছো এখানে? সেই লোকগুলি বললে, আমরা দীর্ঘ কয়েকদিন থেকে আসি। বলছে, তোমাদের কাজ নেই, তোমাদের ছেলে মেয়ে নেই, তোমাদের সন্তান সন্ততি নেই, তাদেরকে তোমরা কামিয়ে উপার্জন করে তাদেরকে খাওয়াবা, তুমি খাবা, কিন্তু তোমরা শুধুমাত্র এই মসজিদে আল্লাহ আল্লাহ করো, তোমাদের আরো অন্যগুলি কাজ আছে, তোমরা খাটো, আবার কাজ করো, আবার ইবাদত করো, সব কাজ করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সাহাবী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তাদেরকে বললেন, তোমরা বাড়ি চলে যাও, বাড়ি যাওয়ানোর পরে আল্লাহর ইবাদত করো, আবার তোমরা সেই জায়গায় উপার্জন করো, আবার মসজিদে এসে ইবাদত করে নাও।
ওই জন্য রব্বুল আলামিন বলেন ফান্তাসিরু ফিল আরদি, ও দুনিয়ার মানুষেরা রে, তোমাদের যখন নামাজটা কমপ্লিট হয়ে যাবে, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, তোমাদের যখন নামাজ কমপ্লিট হয়ে যাবে, তোমরা যখন ইবাদত করে করে তোমাদের ইবাদতটা কমপ্লিট হয়ে যাবে, তখন তোমরা আর মসজিদে বসে থেকে যেও না, তোমরা জমিনের বুকে ছড়িয়ে পড়ো, তোমরা আল্লাহর ইবাদত করতে শুরু করে দাও, ইবাদতে লেগে যাও। তাহলে ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য। ওই জন্য রব্বুল আলামিনের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই দিন বন্ধু বন্ধুর পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, সেই দিন যদি আপনি ইবাদত একমাত্র আল্লাহকে চিনে থাকেন, আল্লাহকে জেনে থাকেন, আল্লাহর পরিচয় জানেন, তাহলে কাল কিয়ামতের কোর্টে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবেন। ওই জন্য রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ও দুনিয়ার মানুষেরা রে, লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনোই মাবুদ নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনকে জমিনে বারবার বলেছিলেন, ও দুনিয়ার জমিনের মানুষেরা, আল্লাহ ছাড়া কোনো মানুষ হয়ে যেতে পারে না, আল্লাহ ছাড়া কোনো মাবুদ দুনিয়ার জমিন হতে পারে না, বরঞ্চ আল্লাহ তোমাদের মাবুদ, আল্লাহ তোমাদের খোদা। কিন্তু সেই মক্কার কাফেরেরা, মক্কার বেদিনেরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ডাকে সাড়া দেয় নাই। এই ডাকে সেই দিন তারা এইরকম করে সাড়া দিয়ে বলে নাই, ওগো নবী মুহাম্মদ, আপনি যেই কথাটা বলছেন সেটাই সত্য। সেই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের উপরে চড়ে সেই সময় সেই মক্কা নগরের কাফেরদেরকে ডাক দিয়ে বলেছিলেন, মক্কার কাফেরেরা, ও মক্কা নগরের কাফেরেরা, শোনো শোনো শোনো, তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, তোমরা কি মানবা? সেই লোকগুলি বলেছিল, মুহাম্মদ, তোমাকে আমরা সাদিকুল আমিন বলে জানি, তোমাকে সত্যবাদী বলে জানি, তোমার কথা মেনে নেব রে মুহাম্মদ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনোই মাবুদ নেই এবং বিশ্বনবী মুহাম্মদ তোমাদের রাসূল। সেই কথা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে সেই জায়গায় যতগুলি লোক এসেছিল সবাই মুহাম্মাদের উপরে রাগান্বিত হয়েছিল। তাদের ভিতরে একটা লোক ছিল যেটা বিশ্বনবীর চাচা আবু তালিব, এবং তাদের ভিতরে আরো অন্য অন্য লোকগুলি ছিল, কিন্তু তাদের ভিতরে একজন সব থেকে নিষ্ঠুর লোক ছিল, যার নাম হলো আবু লাহাব। সে আবু লাহাব ডাক দিয়ে বলে, মুহাম্মদ, তোমার এত আদর করি, তোমার এত যত্ন করি, তোমারে ওপরে এত মায়া করি, তোমারে
আসসালামু
আলাইকুম। আপনারা সবাই অবগত যে আজকে জামিয়ার প্রাঙ্গণে একটি জালসার আয়োজন করা হয়েছে। উক্ত।